নমস্কার দর্শক বন্ধু, আজকে চলে এসেছি একটা খুব কম বাজেটের মধ্যে, এত সস্তায় business কিন্তু হয় না। তো এই ব্যবসাটা আপনি কিন্তু খুব কম পুঁজি দিয়ে ইনভেস্ট করে আপনি করতে পারবেন। তো আসুন দর্শক বন্ধুরা দেখে নেই কী কী ব্যবসা। এবং আরেকটা কথা বলতে চাই যে এই ব্যবসাটা মার্কেটে এতটা পরিমাণ চাহিদা আছে, আপনি যে কোনো জায়গায় যদি নিয়ে বসেন বা দাঁড়ান, সাথে সাথে নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। তো এটা কি ধরনের জিনিস এবং কি সেটাই আপনাকে দেখাবো। পুরো ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকুন আমার। এটাই সেই মেশিন দেখতে পাচ্ছেন যেটা, এই মেশিনটায় আপনি মাত্র দু টাকা ইনভেস্ট করে আপনি পঞ্চাশ টাকা প্রফিট করতে পারবেন। অর্থাৎ দু টাকা যদি আপনি ইনভেস্ট করে আপনি তৈরি করেন জিনিসটা, সেই জিনিসটা মার্কেটের রেট হবে পঞ্চাশ টাকা। অর্থাৎ বুঝতেই পারতেছেন যে এই মেশিনটার মধ্যে আপনার প্রফিট কতটা আছে। এইবার আমি চলে আসি যে সময় সাপেক্ষ। সময় কিন্তু আপনার এই মেশিনটাতে যখন আপনি তৈরি করবেন একদমই খুব কম সময় লাগবে, একদমই সেরকম বেশি সময় লাগবে না। এই মেশিনটা আপনি কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা থেকে আপনি স্টার্টিং প্রাইসে পেয়ে যাবেন। আপনি বাড়ির যে কোনো বয়স্করা, কম বয়স্ক বা বয়স্করা সবাই কিন্তু এই মেশিনটা আপনি ঘরের মধ্যে খুব সহজভাবে চালাতে পারবেন এবং এটা চালানোর জন্য সেরকম ইলেকট্রিসিটি প্রয়োজন হবে না। খুব সামান্য আপনার ঘরে ঘরে যে কারেন্টে আপনার আছে যেটা দুশো কুড়ি ভোল্টের, বা সেই ভোল্টেই কিন্তু আপনি চালাতে পারবেন। এবং আরেকটা সুবিধা রয়েছে যেটা, সেটা হচ্ছে আপনারা কিন্তু যে কেউ ঘরে বসে, অর্থাৎ ছোট্ট একটা টেবিলের মধ্যে যদি আপনি মেশিনটা বসিয়ে কাজ শুরু করেন, আপনি বানিয়ে প্যাকিং করে আপনি কিন্তু যে কোনো জায়গায় বেরিয়ে বিক্রি করতে পারবেন এবং সাথে সাথেই আপনার বিক্রি হবে। যদি আপনার বাড়িতে আপনি একটা সাইনবোর্ড বা ব্যানার লাগিয়ে রাখেন যে আমার এখানে এই জিনিসটা তৈরি হয়, অর্থাৎ ক্যান্ডি তৈরি হয়, দেখেন এখানে ক্যান্ডি সমস্ত কিছু কিন্তু মেনশন করা আছে। আপনি যদি একটা ছোট ব্যানারের মধ্যে আপনার নাম, অ্যাড্রেস সমস্ত কিছু বা আপনার সাইডে ফটো দিয়ে যদি একটা ব্যানার লাগিয়ে দেন আপনার বাড়ির সামনে, আপনার বাড়িতে এসে কিন্তু সবাই নিয়ে যাবে। অর্থাৎ এটা একটা কিন্তু ছোট্ট কম বাজেটের মধ্যে ছোট্ট ব্যবসা হলেও আপনার কিন্তু প্রফিটেবল ব্যবসা। আর এটা মার্কেটে এতটা পর্যন্ত এতটা পরিমাণে চাহিদা হয়েছে, মার্কেটে নয়, আপনি কিন্তু রাস্তাঘাট, আশেপাশের লোকজন, যে কোনো জায়গায় বাচ্চারা, বড়রা বলুন, সবারই কিন্তু এটা একটা খুব সুস্বাদু টেস্টি খাবার। তো আমি এই কথাটাই বলতে চাচ্ছি আপনাদেরকে যে আপনারা ঘরে বসে না থেকে আপনারা কিন্তু অবশ্যই এই ব্যবসাটা ট্রাই করতে পারেন, অবশ্যই আপনারা প্রফিটেবল হবেন। এছাড়া যে এই ব্যবসাটার মধ্যে যে প্রফিট রয়েছে, চাহিদা রয়েছে, সেটা কিন্তু আপনাকে মার্কেটে ঘুরে ঘুরে বা কোনো সেলারের কাছে বা কোনো কিছুতে যেতে হবে না। আপনার কিন্তু খুব সহজভাবে ইজিলিভাবে আপনি এই ব্যবসাটা কিন্তু করে ঘরে বসে কিন্তু করতে পারবেন। এটা কিন্তু কটন ক্যান্ডি মেশিন, অর্থাৎ হাওয়াই মিঠাই আমরা যে পাড়া গায়ে বা গ্রামে গঞ্জে সব জায়গায় বলে থাকি, অর্থাৎ অন্যান্য হকারদেরও আমরা শুনি তাদের ডাক যে কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই পাওয়া যাচ্ছে। তো এই সেই মেশিন কিন্তু আমরা দেখে কিন্তু এটা ধারণা করতে পারছি না যে এই মেশিনে ওই জিনিসগুলো তৈরি হয়। আর এটা কিন্তু খুবই নতুন একটা ইউনিক মেশিন। আগে ছিল একদম হাতের মেশিন, সেই হাতের মেশিনটাও আমাদের কাছে পাবেন। আর এই মেশিনটা যেটা আছে, এই মেশিনটাও কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এটা ইলেকট্রিকে চলবে, কোনো রকম প্রেশার বা খাটনির কোনো কিছুর ব্যাপার নেই। একটা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক সবাই এই মেশিনটাতে বানাতে পারবে। এবার আপনি যদি আমাদের কোম্পানিতে এসে ভিজিট করেন, সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে এলে এই মেশিনটা চালিয়ে চিনি দিয়ে বানিয়ে আপনাকে দেখানো হবে, অর্থাৎ আপনাকে খাইয়েও দেখিয়ে দেওয়া হবে যে এই জিনিসটা কীরকম করে বানানো হচ্ছে এবং কেমন টেস্টি আসতেছে। সব কিছু কিন্তু আমাদের কোম্পানিতে আসলে পরে আপনি দেখতে পারবেন। এইবার আপনি মেশিনটা নেওয়ার পরে আমি বলবো যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, সাধারণত প্রবলেম হবে না, কারণ মেশিনের এক বছরের গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। যেহেতু এই মেশিনগুলো সমস্ত কিছুই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, সেহেতু কোনো রকম কোনো প্রবলেম হবে না। যদি বাই চান্স কোনো প্রবলেম হয়, আপনি এক বছরের গ্যারান্টি পিরিয়ডে পুরোপুরি সার্ভিস পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত কিন্তু আপনি সার্ভিস পেয়ে যাবেন। দর্শক বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা ঘরে বসে না থেকে আপনারা যদি কোনো ব্যবসা করতে চান, আপনারা যে কোনো, আপনারা স্কুল লাইফের কলেজ লাইফের পাশাপাশি যদি কোনো ব্যবসা করতে চান, বা যারা যে কোনো একটা ব্যবসার পাশাপাশি যদি একটা ঘরের মধ্যে মনে করেন ছোট একটা ছোট একটা কম বাজেটের মধ্যে ব্যবসা শুরু করেন, আপনারা অবশ্যই কিন্তু এই ব্যবসাটা লাভবান হবেন, আমি এটা বলতে পারি। আর একটা কথা বলছি, যদি আপনারা এই মেশিনটা পারচেস করতে চান, আপনারা অনলাইনও করতে পারেন। আমাদের কাছে কিন্তু সেরকমও ব্যবস্থা রয়েছে, আপনারা পেমেন্ট করে দিলে আমরা এখান থেকে ট্রান্সপোর্টে বা ডাইরেক্ট বাসে আপনার অ্যাড্রেসে পৌঁছে থাক পৌঁছে দিয়ে থাকবো। আরেকটা কথা, যদি আমাদের কোম্পানিতে আসতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। এসে মেশিন দেখে বললাম বানিয়ে আপনাকে দেখিয়েও দেওয়া হবে। তো সেই এই মেশিনটা যদি আপনি পারচেস করতে আসেন আমাদের কোম্পানিতে, আমাদের কোম্পানিতে এলে আপনি কোথায় আসবেন? তো আমাদের কোম্পানির অ্যাড্রেসটি রয়েছে শিলিগুড়িতে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে অবশ্যই। তো আপনারা যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকেন, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করলে আমাদের অফিসের স্টাফ আপনাদেরকে সুন্দরভাবে গাইড করে নিয়ে আসবে বা এই মেশিনের ব্যাপারে অনেক কিছু বলে দেবে। আর যদি আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকেন অন্য কোনো স্টেটে, সেক্ষেত্রে শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ড রয়েছে অথবা শিলিগুড়ি এনজেপি স্টেশন রয়েছে, সেখানে এসে কল করলেও আমাদের অফিসের স্টাফ আপনাদেরকে কিন্তু গাইড করে নিয়ে আসবে। তো কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা অবশ্যই এই মেশিনের ব্যাপারে আরও বিশেষ কিছু জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন। নমস্কার।